আজ তার আরেক নাম আব্দুল জব্বার মণ্ডল। কখনো বাস টার্মিনালে হানা দিচ্ছেন, কখনো মিষ্টির দোকানে অভিযান চালাচ্ছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক হিসেবে তিনি ঢাকা জেলাকে ভেজালমুক্ত করার মিশনে নেমেছেন। আব্দুল জব্বার স্যারকে চেনে না Bangladesh এ এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। সেই উনিই কিনা থানায় জিডি করলেন, কিন্তু কেন? কে তার শত্রু? তিনি কাকে বা কিসে এত ভয় পেলেন? কি তার আসল রহস্য? তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দুই হাজার নয় সালের পর থেকে এক লক্ষেরও বেশি অভিযান চালিয়েছে এবং সেই সাথে অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে একশো কোটিরও বেশি টাকা জরিমানা করেছে এবং সেই সাথে অভিযোগ প্রদানকারীকে পঁচিশ শতাংশ হারে দেড় কোটি টাকারও বেশি প্রদান করেছেন। যেখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সাধারণ জনগণের জন্য একের পর এক ভালো কাজ করে যাচ্ছে, সেখানে গত সোমবার একত্রিশে March Abdul Jabbar sir Tejgaon Dhaka metropolitan D M P থানায় একটি জিডি করেছেন। জিডি নাম্বার ষোলোশো নিরানব্বই। ব্যক্তিগত অ্যাকাউন্টে স্যার নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি মূলত ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলায় থানাতে জিডি করেছেন। ওনার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছেন। পোস্টে ভুয়া অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজগুলোর স্ক্রিনশট যুক্ত করে লিখেছেন, আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে কিছু ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলা হয়েছে, সেই জন্য এ বিষয়ে জিডি করা হয়েছে এবং সেই সাথে সাধারণ জনগণকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আর কিছু হলুদ সাংবাদিক তাকে হুমকি দেওয়া হয়েছে বা নানান ধরনের কথাবার্তা তারা সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করতেছে, এ সকল গুঞ্জন সম্পূর্ণ মিথ্যা। সুস্থ থাকুন, ভালো থাকুন।